নতুন টপিক, ভারতীয় সংঘঠন ও সাল। সংগঠনের নাম অভিনব ভারত, স্থান হচ্ছে লন্ডন, সাল হচ্ছে 1906, প্রতিষ্ঠাতা হলেন VD Savarkar. এরপর হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, এটা হচ্ছে টোকিওতে, সাল হচ্ছে 1942, আর এর প্রতিষ্ঠাতা ছিলেন রাসবিহারী বসু। এরপর আবার ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, এর স্থান হচ্ছে সিঙ্গাপুর, সাল হচ্ছে 1943, আর প্রতিষ্ঠাতার নাম হলো সুভাষচন্দ্র বোস। এবার হচ্ছে কয়েকটি আন্দোলন, এই নিয়ে আলোচনা করব। প্রথমে আন্দোলনের নামের মধ্যে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ শুরু হয়েছিল বাংলায়, সালটা হচ্ছে 1859 সালে, আর নেতাদের নাম হলো বিষ্ণু এবং দিগম্বর বিশ্বাস। এরপর হচ্ছে চম্পারণ। চম্পারণ শুরু হয়েছিল বিহারে 1917 সালে, আর এর নেতা ছিলেন গান্ধীজি। এরপর হচ্ছে খেদা। খেদা হচ্ছে গুজরাটে 1918 সালে শুরু হয়, আর এর নেতা ছিলেন, মানে নেতাদের নাম হলো গান্ধীজি এবং সর্দার বল্লভভাই প্যাটেল। এরপর হচ্ছে মোপালা, এটা হচ্ছে কেরলে হয়েছে 1921 সালে, নেতাদের নাম হলো সৈয়দ আলী এবং সৈয়দ ফজল। এবার হচ্ছে বারদৌলি। বারদৌলিটা হচ্ছে গুজরাট 1928-এ, বল্লভভাই প্যাটেল নেতা। অল ইন্ডিয়া কিষাণ সভা, এটা হচ্ছে লখনৌ 1936, আর এর নেতা ছিলেন সহজানন্দ সরস্বতী। এই ছিল ভারতীয় সংগঠন ও কয়েকটি আন্দোলনের নাম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।